আসলে ভালোই তো লাগে, একখানে লাল একখানে সাদা, এই লিগেই সবাই আসে। এই দেশে আরো কয়টা আসে দেখ।
সন্তুর্য এখন একটা ফুল লাগতো জাস্ট কপাল বরাবর, তাও একটা হলুদ।
না না হলুদ না, কানেটা কি সাদা না হলুদ?
গলায় একটা মালা পরাইয়ে দিও। কানেটা সাদা।
কানেরটা সাদা।
তার উপরে একটা লাগছে কালা কালার।
এই এভরিওয়ান, সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা। তো রথযাত্রা তো আরও দুই দিন আগে চলে গেছে, আর আমি তোমাদের সাথে ভিডিওটা আজকে শেয়ার করব। তো ভিডিওটা শুরু হয় ঠিক এইখান থেকে। বিকাল চারটার দিকে আমরা নতুন বাজার চলে এসেছি যে রথের দড়ি ধরবো, আর এসে দেখি যে রথ কিছুক্ষণ আগেই বেরিয়ে গেছে। মূলত অন্য অন্য বার এইরকম টাইমে বের হয়, আর এইবার মেবি তিনটার দিকে বেরিয়েছে, যে কারণে আমরা একটু লেট করে ফেলেছি। তো কি আর করার, বৃষ্টি দেখে একটা দোকানের সাইডে দাঁড়িয়েছিলাম যে একটু বৃষ্টিটা থামলেই আমরা যাব। তো দেখলাম যে বৃষ্টি থামছেই না, তাই আমরা একটা অটো নিয়ে একেবারে জেলখানার মোড় চলে গেলাম, কেননা রথটা ওইখানেই ছিল। আর এইখানে এসে দেখি যে শুধু আমরাই না, এই রকমের আরও অনেক মানুষ দাঁড়িয়েছে যারা লেট করে ফেলেছে, তাই জেলখানার মোড় অটোতেও আসছিল যে এইখান থেকে রথের দড়ি ধরবে। এই দেখলাম আমরা একদম রথের সামনেই চলে এসেছি। এই আমি একটা সাইডে গিয়ে তাড়াতাড়ি জুতোটা খুলে রেখে এরপর রথের দড়িটাকে আগে ধরলাম, দেন প্রণাম করে তারপর আবার সাইডে উঠে গেছি, কেননা জুতো পাশেই ছিল আর জুতো রেখে গেলে তো হারিয়ে যেত। এরপরে রথটা নাজিরাপোল থেকে বের হয়, আর আমরাও কিন্তু রথের পিছনে পিছনে থাকি। যেহেতু অনেক ভিড় ছিল তাই সামনে না থেকে আমরা ভাবলাম যে একটু পিছনের দিক থেকে হাঁটলে বেশ ভালো হবে। আর এই ভিড়ের মধ্যে দেখি যে হৃদয়দা ওরা রথের সাথে সাথেই ছিল। তো হৃদয়দাকে আমি এবার বলছিলাম যে ওইখান থেকে একটু প্রসাদ দেন ফুল এইগুলো নিয়ে আসিস, যেহেতু রথের সাথে সাথে আমরা যেতে পারছি না এত ভিড়, তাই। আর একদিকে যেভাবে কলা আম মানে প্রসাদগুলো ছুঁড়ে মারছিল, এগুলো আমাদের পক্ষেও সম্ভব না যে ক্যাচ ধরা। তো আমাদের সাথে ছিল তুর্য। তুর্যকে বলছিলাম যে ভাই তুই কি করছিস, তুই একটা ছেলে হয়ে যদি একটু ফল না নিতে পারিস। তো দেখো তুর্য কি পরিমাণ যে চেষ্টা করছিল। অনেক চেষ্টা করতে করতে তুর্য প্রায় রথের কাছে পৌঁছে গেল, আর অবশেষে সত্যি সত্যি একটা প্রসাদ নিয়ে আসতে পারলো। অবশেষে প্রসাদ ফুল সবকিছুই পেলাম। আর সব থেকে যেটা ভালো লাগলো যে তুর্য একটা আম আনার পর থেকেই হৃদয় দ্বারাও কিন্তু কাছাকাছিতে ওরা যতগুলো প্রসাদ নিয়েছে যারা পায়নি সবাইকে ভাগাভাগি করে দিয়েছে। দেখো হৃদয় দা ওদের যে কি অবস্থা, ওরা যেরকম বৃষ্টিতে ভিজেছে সেই রকম রথের দড়িও টেনেছে, এখন আবার এক পাশে এসে নাচতেও ছিল। তো আমি সবকিছু ট্রাই করছিলাম যে একটু ভিডিওর মাধ্যমে আনতে, যাতে এগুলো ব্লগে তোমাদের দেখাতে পারি। ভাই শেষমেশ দেখো ওরা করলো কি, এত বড় একটা কাঁঠাল ছিল সেইটাও কিনে এনেছে। তো আমি তো ভেবেছিলাম যে এটাকে ওরা বাড়ি নিয়ে যাবে, তারপর দেখলাম যে না, এটাকে ভেঙে আশেপাশে যারা ছিল সবাইকে ওরা দিয়েছিল। তো এই জিনিসটি সব থেকে বেশি বেশ ভালো লেগেছে। তো এইবারের রথযাত্রাটা কার কেমন কেটেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর বরিশালের কারা কারা ছিলে তারাও অবশ্যই জানাবা আর ভিডিও শেয়ার করবা। তো দেখো এইবার কিন্তু অতটা ভিড় হয়নি, মানে এর আগের বার যে পরিমাণ ভিড় হয়েছিল এইবার সেই থেকে অনেকটাই ফাঁকা ফাঁকা।
তো এর জন্য আমরা বলছিলাম যে কি রে এইবার এত কেন লোকজন কম। পরে শুনলাম যে আগের যে রথটা গেছে ওইটা আরো বেশি মানুষ ছিল, বাট তখন তো আমরা ছিলাম না, তাই ভিডিও করাটা মিস হয়ে গেল। এরপর আমরা রিক্সার জন্য অপেক্ষা করছিলাম, মানে জেলগেট থেকে আমরা শঙ্করমাঠ পর্যন্ত রিক্সায় যাব। তো দেখো একটা রিক্সাও তো পাচ্ছিলাম না, আর আশপাশ থেকে যারা যাচ্ছিল সবাই ভাই জাস্ট তুর্যর দিকে তাকিয়ে হাসছিল। মানে একটা ছেলে হয়ে দুইটা কানে এরকম দুই রকমের ফুল, আমাদের নিজেদেরই হাসি পাচ্ছিল, আর তো অন্যরা। এরপরে আমরা রিক্সায় উঠে দেখলাম যে তারপরও মানুষজন তুর্যর দিকে তাকিয়ে আছে, মানে যারা পাশ থেকে রিক্সায় গাড়িতে যাচ্ছিল সবাই। তো সেইটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, আর তুর্যকে বলছিলাম যে তোর কপাল বরাবর এখন একটা ফুল লাগে। তো তুর্যও বলছিল আসলেই যেহেতু সাদা গোলাপ লাল গোলাপ আছে, এখন একটা কালো গোলাপ লাগে। তো ভিডিও এই পর্যন্তই করা ছিল, আর আমার রথযাত্রাটা এইবার এই রকমেরই কেটেছে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা কে কে রথের দড়ি ধরেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবা।